আসসালামু আলাইকুম। আজকে রান্না করব আলু চিংড়ি দিয়ে পুঁইফল ভাজি। তেল দিয়ে দেব পরিমাণ মতো করে, পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। আস্ত জিরা দিয়ে দেব। পুঁই ফল এবং আলু, চিংড়ি মাছ দিয়ে দেব, হলুদ লবণ। আমি এই ভাজিতে আজকে কাঁচামরিচটা ব্যবহার করিনি, এখানে একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছিলাম, জায়গাটুকু স্কিপ হয়ে গিয়েছে। তো কাঁচামরিচ অথবা শুকনো মরিচ যে কোনোটা দিয়ে ভেজে নেওয়া যাবে।
আলু চিংড়ি দিয়ে পুঁই ফলের এই ভাজিটা সাদা ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। খুবই কমন এবং সহজ একটি রান্না। এই রান্নাটা কম বেশি সবাই করতে পারে। আমি আজকে যেটা রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভালো লেগেছে। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।